গ্রামের মানুষ একটু বেশি অতিথি পরায়ণ। আর এই কথাটা আমি একটা ভিডিওতে বলেছিলাম, তোমরা কিছু লোক এর জন্য আমাকে ধুয়ে দিছিলা, কি ভুলে গেছো? তবে ম্যাক্সিমাম অডিয়েন্স এটা নিয়ে অ্যাপ্রিসিয়েট করেছে। দেখো, আমাদের বাড়িতে মেহমান এলে আমরা কতটা আপ্যায়ন করার চেষ্টা। আজকে বিকেলে জানতে পারলাম বাড়িতে মেহমান আসবে। ভাগ্যিস ফ্রিজে মাছ মাংস সবই ছিল, তাই নামিয়ে নিলাম। রাতের জন্য আয়োজন করতে হবে, তাই সবকিছু রেডি করা হচ্ছে। মেহমানের কথা শুনেই আম্মু চলে গেছে মশলা বাটার জন্য। অনেক অনেক রান্না বান্না, তাই অনেক অনেক মশলাপাতি বাটতে হবে। আর আমি এদিকে এক হাতে ফোনের ক্যামেরা অন করে আম্মুকে একটু হেল্প করছি, মানে নিজেই এক হাতে ফোন রেখে ভিডিও করছি, আর এক হাতে কাজ করছি। মাছ মাংস সবকিছু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। মুরগি মেরিনেট করা হয়ে গেছে, আর আম্মু গরুর মাংস বসিয়ে, খাসির মাংসটা এখনো ভেজানো হয়নি। আর এদিকে আমি মাছে মশলা মেরিনেট করে একদম মাখা মাখা করে একটা মশলা মাখছি। দেন চিংড়ি মাছগুলোতে ভালো করে মশলা মাখিয়ে দিলাম। ব্যাস, টুকটাক কাজে সাহায্য করে আম্মুর কাজটা অনেকটাই এগিয়ে দিলাম। এদিকে আম্মু তিনে চুলায় রান্না বসিয়ে দিয়েছে। এক চুলায় গরুর মাংস রান্না হচ্ছে, অন্য চুলায় চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে রোস্টের জন্য সোনালী মোরগ ফ্রাই করা হচ্ছে। অল্প তেলে চিকেনগুলো দিয়ে দিয়ে ভেজে নিল। আর আমি একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়ে রাখছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। দেখো, চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো ভুনা করতে হবে। মশলার মধ্যে দিয়ে চিংড়িগুলো ভুনা করা হচ্ছে, আর রোস্টেড চিকেনগুলো সবগুলোই ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছের ঝাল ভুনা হয়ে গেলে একটা বাটিতে তুলে নিল। উফ, কালারটা তো সেই ছিল। আর একদিকে রোস্টের জন্য মশলা কষানো। এবার কড়াইতে মুরগির মাংস দিয়ে দিল, আর এদিকে গরুর মাংস রান্না হয়ে গেছে। গ্রামের মানুষ মাটির চুলায় রান্না করে, আর হাঁড়ি তো অনেক কালি হয়, তাই আগে থেকে ওরা ছাই দিয়ে লেপটে নেয়। যাই হোক, রান্না বান্না হতে হতে ভাবলাম আমার ঘরটা একটু গুছাই। আর আমি আমার বেডরুমের জন্য একটা টপার অর্ডার করছি, অনলাইনে অর্ডার করছিলাম, আর এটা আজকে আমার হাতে পৌঁছে গেছে। যেহেতু ঢাকা থেকে আমাদের বাড়িতে মেহমান আসবে, আর এই মেহমানগুলো রাতে খাওয়া দাওয়া করে আমাদের বাসায় আসবে, তাই আমি আমার বিছানাটাকে খুব ভালো করে গুছিয়ে নিই। দেখো, টপারের সাথে আমি একটা তুলার মাথার বালিশও অর্ডার করছি, আর বালিশটা তো খুবই সফট ছিল। এবার আমি টপারটা খুলে নিলাম। আমি ভাবতেও পারিনি অনলাইনে অর্ডার করে এত সুন্দর টপার পেয়ে যাব, তাও আবার এত প্রিমিয়াম কোয়ালিটির, খুবই সফট। এই টপারটা আমি নিয়েছি মামার বাজার ফেসবুক পেজ থেকে। অর্ডার করে আমি তো খুবই চিন্তায় ছিলাম, তবে মাও বললো এটা নাকি অনেক ভালো। এদিকে দেখো, বিছানা গুছাতে গুছাতে আমি অনেকটা ঘেমে গেছি, তবে কোনো সমস্যা নাই, কাজ করার আমার আগে থেকে অভ্যাস আছে। দেখো, টপারটা আমি আমার বিছানায় খুব ভালো করে সেট করে নিলাম। আর টপারের চারপাশের বেল্ট দিয়ে তোষকে আটকে নিলাম, আর আটকে নিলে টপার বিছানা থেকে সরে যায়। আমার শক্ত বিছানাটা এখন অনেকটাই নরম হয়ে গেছে। আরাম পেয়ে আমি তো শুয়েই পড়ছিলাম, তবে আমাকে এখন বিছানা চাদর বিছাতে খুব সুন্দর একটা প্রিন্টের বেডশিট দিয়ে আমি বিছানাটা কমপ্লিট করে বেডশিট বিছানো হয়ে গেছে। এবার বালিশের কুশন লাগাতে। স্পেশালি এই বালিশটা আমি আমার নিজের জন্য অর্ডার করি, একেবারেই অরিজিনাল তুলার। তোমরাও চাইলে এগুলো পারচেজ করতে মামার বাজার ফেসবুক পেজ থেকে তোমরা চাইলে কাস্টমাইজ করে নিতে পারো। অর্ডারের সুবিধার্থে পেজের নাম ক্যাপশনে মেনশন করা থাকবে, আর তোমরা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেও নক করতে পারো। আর বেডটা কেমন হয়েছে সেটাও কমেন্টে জানিও। দেখো, চিকেন রোস্ট রান্না করা প্রায় শেষ, লাস্টে একটু কেওড়া জল আর ঘি দিয়ে দিই। আরেকদিকে গরম তেলে মাছ ভাজা হচ্ছে। সবকিছু রান্না হতে হতে অলরেডি অনেক রাত হয়ে গেছে। আর এদিকে আম্মু খাসির মাংসে সব মশলা দিয়ে দিছে, আমি একটু মেরিনেট করে নিচ্ছি। আম্মু আরো খুঁটিনাটি কাজ করছিল, তো আমি মাংসটা মেরিনেট করে চুলায় বসিয়ে দিলাম। ব্যাস, কিছুক্ষণ পর দেখলাম খাসির মাংস রান্নাও কমপ্লিট। রান্না বান্না সব শেষ, ভাত পোলাও আগেই রান্না হয়ে গেছে। মেহমানরা খাবারের পর আমরা সবাই বসে পড়লাম খাওয়ার জন্য। আমি রুই মাছের ভাজাটা মাকে দিয়ে দিলাম, কারণ আজকে আমি চিংড়ি, আর চিংড়ির রান্নাটা তো মাশাআল্লাহ খুবই লোভনীয় ছিল, টেস্টটা অনেক ভালো। দেন চিকেন রোস্ট খেয়ে আমি দুই টুকরো খাসির মাংস নিয়ে নিলাম। অলরেডি পেট ভরে গেছে, তবে খাসির মাংসটা অনেক মজা ছিল। পরিবারের সবাই মিলে একসাথে খাবার খাওয়ার মজাই তো আলাদা। দেখো, আমিও কত মজা করে খাবার খেয়ে নিলাম। আর সব কাজ শেষে মাও আমাদের সাথে বসছে খাওয়ার জন্য। তো।